সোশ্যাল মিডিয়ায় ভুল ও অপতথ্য ছড়ানো এবং এআই এর অপব্যবহার নির্বাচন আয়োজনে বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. R P R পদ্ধতি নিয়ে তিনি বলেন, সংবিধান পরিবর্তন না হলে আগের পদ্ধতিতেই জাতীয় নির্বাচন হবে। খুলনায় নির্বাচন কমিশন ও প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় একথা বলেন সিইসি।
শনিবার সকালেই খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সভায় উপস্থিত ছিলেন খুলনা বিভাগের অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, সিনিয়র জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তারা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, এআই প্রযুক্তি ব্যবহার করে এবং সামাজিক মাধ্যমে নির্বাচন নিয়ে ভুল তথ্য প্রচার হচ্ছে। এটি সুষ্ঠু নির্বাচনের জন্য বড় চ্যালেঞ্জ।
মানে একটা ফেসবুকে অপতথ্য দিল বা ভুল তথ্য দিল, একটু যাচাই বাছাই না করে আর এক হাজার লোকে শেয়ার করে দিল এটা। এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। এখন আমরা seriously we are working on it, দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে কাজ করছি।
পিআর পদ্ধতি নিয়ে এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, সংবিধান পরিবর্তন না হলে আগের পদ্ধতিতেই ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
কমিশনের দায়িত্ব হচ্ছে নির্বাচন করে দেওয়া। পলিটিশিয়ানরা ঠিক করেন কনস্টিটিউশন কি হবে, আইন কি হবে, তারা ঠিক করেন। যেদিন কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হবে, যে পদ্ধতি ডিফারেন্ট হবে, আমরা তো we are guided by the constitution and the existing law. কারণ ওই কনস্টিটিউশন না বদলানো পর্যন্ত বা আইন না বদলানো পর্যন্ত আমরা তো আগের নিয়মেই প্রস্তুতি নিবই।
এনসিপির প্রত্যাশিত শাপলা প্রতীকের বিষয়ে সিইসি বলেন, রাজনৈতিক দলের নিবন্ধন প্রক্রিয়া শেষ হলে এ বিষয়ে সিদ্ধান্ত হবে। Independent news.
এ বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদ। জনাব সাব্বির আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি বিরতিহীন সংবাদ দুপুরে। শুরুতেই যে বিষয়টি জানতে চাই, সোশ্যাল মিডিয়ার ভুয়া তথ্য এবং এআই এর অপব্যবহার নির্বাচনের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন সিইসি, তার এই পর্যবেক্ষণের সঙ্গে আপনার বিশ্লেষণ কি?
আমি আমি মনে করি যে নির্বাচনের জন্য অনেক ধরনের চ্যালেঞ্জ আছে, তার মধ্যে এইটা একটা বড় চ্যালেঞ্জ এবং বিশেষ করে সামনের নির্বাচনে এই চ্যালেঞ্জটা বড় করেই আমাদের সামনে আসবে। এখানে আমাদের মনে রাখা দরকার যে এআই এর চ্যালেঞ্জটা শুধুমাত্র যে দেশের ভিতর থেকে আসবে তা না, বাইরের যারা ব্লগার, যারা ইউটিউবার, তারাও কিন্তু এই এক ধরনের মিস ইনফরমেশন বা ডিসইনফরমেশন নিয়ে তারাও নিজেদেরকে নিয়োজিত করবে। সুতরাং এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ, কিন্তু এটা যথার্থ অর্থেই নির্বাচন কমিশন এটাকে আইডেন্টিফাই করেছেন এবং এই অপতথ্য বা ভুল তথ্যের মাধ্যমে বিশেষ করে নির্বাচী নির্বাচনে ভোটারদের চয়েসটাকে ম্যানিপুলেট করা, এইটা একটা বড় ধরনের সমস্যা। এটা যে শুধু বাংলাদেশের সমস্যা তাই নয়, সারা পৃথিবীতে এখন ইলেক্ট বিশেষ করে ভোটের সময় ভোটে ভোটারদের বিহেভিয়ারকে প্রভাবিত করছে এই নানান ধরনের প্রোপাগান্ডা। তো এই প্রোপাগান্ডাকে যথাযথভাবে মোকাবেলার জন্য অবশ্যই ইলেকশন কমিশনকে ভাবতে হবে এবং সেই জন্য তা ইলেকশন কমিশনের দরকার হবে একটা বিশেষজ্ঞ টিম তৈরি করা, যেখানে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সবাই থাকবেন বলে আমি আশা করছি। এবং দেশেও রেগুলেটরি মেকানিজমকে শক্তিশালী না করলে কিন্তু আপনার এই নির্বাচনে এআই এর ব্যবহার আপনার নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এখানে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে আপনার এই ভোটারদের যে পার্সোনাল ইনফরমেশন, ভোটারদের পার্সোনাল আইডেন্টিটি, এটা নিয়ে কিন্তু বিগত সরকারের সময় একটা সমস্যা হয়েছিল যে নির্বাচন কমিশনের কাছ থেকে ভোটারদের তথ্যগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি এবং ভোটারদের যে প্রাইভেট তথ্য, এই তথ্যগুলো পর্যন্ত আপনার হ্যাকড হয়ে গিয়েছিল আপনার এই ইলেকশন কমিশন থেকে। সুতরাং একটা তৎপরতা তো থাকবেই, বিশেষ করে ভোটারদের তথ্যগুলোকে লিক করার ব্যাপারে, আবার একটা প্রোপাগান্ডার দিক যেটা আমি বললাম, সব মিলিয়ে এটা আসলেই একটা বড় ধরনের চ্যালেঞ্জ আমাদের নির্বাচনটাকে সুষ্ঠুভাবে করার জন্য। এবং এই বিষয়ে আমি মনে করি যে নির্বাচন কমিশন যথাসময়ে যথা উদ্যোগই গ্রহণ করবে।
নির্বাচন ব্যবস্থায় মানুষের আস্থা ফেরানোর কথাও বলা হচ্ছে, সেক্ষেত্রে মানুষের উপর আস্থা ফেরাতে এবং ভুয়া তথ্যের প্রচার রোধে রাজনৈতিক দলগুলোর কি ভূমিকা রাখা উচিত?
এটা আমার আমার মনে হয় যে এই নির্বাচনকে সামনে রেখেও একটা কোড অফ কন্ডাক্ট হবে, নির্বাচনী আচরণ বিধি হবে এবং সেই নির্বাচন আচরণ বিধি মেনে চলা সব রাজনৈতিক দলের জন্য এটা বাধ্যতামূলক হবে। এবং আমি আমি বিশ্বাস করি যে যেহেতু আমি ধরে নিচ্ছি যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, সুতরাং এই নির্বাচন নিয়ে কিন্তু একটা শুরু থেকে একটা এটার বৈধতা নিয়ে একটা প্রশ্ন থাকবে। এরপরে যদি বাড়তি মাত্রায় বাড়তি যদি এই আপনার এই অপতথ্য বা ভুল প্রচার প্রপাগান্ডা এসব হয়, তখন কিন্তু এই নির্বাচনের বৈধতা নিয়ে আরো প্রশ্নবিদ্ধ হবে। সুতরাং সকল রাজনৈতিক দলের তাদের নিজেদের সেন্স অফ রেসপন্সিবিলিটি জায়গা থেকেও তাদেরকে এই একটা জায়গায় একমত হতে হবে যে আমরা কোনো অবস্থায় যে নির্বাচনী আচরণ বিধি, এই আচরণ বিধি আমরা কেউ লঙ্ঘন করব না। আমি একটা কথা বলে নিই যে কোনো নির্বাচনকে আপনি ফ্রি ফেয়ার করতে পারবেন না যদি রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে ঐক্যমত্য না থাকে। মানে আপনি যত ধরনের মেকানিজম, যত ধরনের আইন কানুনই আপনি করেন না কেন, যদি রাজনৈতিক দলগুলো পজিটিভলি বিহেভ না করে তাহলে নির্বাচন ফ্রি ফেয়ার করা সম্ভব না বলে আমি মনে করি।
আরেকটি বিষয় আপনার কাছে একটু জানতে চাই, নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে কমিশন এবং মূলধারার গণমাধ্যমগুলোকে কি ভূমিকা নেওয়া উচিত এক্ষেত্রে?
মানে এক্ষেত্রে আমি মনে করি যে মানে নির্বাচন কমিশনকে নির্বাচনকে নির্বাচনকে সামনে রেখে তাদের অবশ্যই একটা মিডিয়া সেল অবশ্যই থাকবে। আমি বিশ্বাস করি তাদের একটা মিডিয়া সেল থাকবে এবং এখানে যে মানে প্রধান প্রধান মিডিয়াগুলো যারা মূলত নির্বাচন নিয়ে নির্বাচন সেলটা বিট করে এরকম বহু ধরনের মিডিয়া আছে, তো তাদেরকে নিয়ে যদি একটা মিডিয়া সেল গঠন করা হয় এবং তাদের সাথে সহযোগিতার মাধ্যমে তাদেরকে যদি ফ্রিডম দেওয়া হয় যে আপনারা নির্বাচনের যত ধরনের যে অনিয়ম বা ইরেগুলারিটিস যদি তারা দেখে, তারা যেন যথাযথভাবে সেই রিপোর্টিংটা করে এবং সেটা যেন নির্বাচন কমিশন কেউ অবহিত করে। সুতরাং এটাও নির্বাচন মানে আমি আমি মনে করি যে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন করতে হলে সব পক্ষের সহযোগিতা জরুরি। শুধু রাজনৈতিক দল হলেই হবে তাও না, আপনার মিডিয়ার ভূমিকাটাও, সহযোগী ভূমিকাটাও খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
আরেকটি বিষয় একটু ছোট করে আপনার কাছে জানতে চাই যে সিইসি বলেছেন যে সংবিধান যদি পরিবর্তন না হয় তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়, আগের পদ্ধতিতেই আমাদের নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই ক্ষেত্রে আপনার মতামত কি?
আমার মনে হয় আমার মনে হয় নির্বাচন কমিশনের কমিশনার যে বক্তব্যটি দিয়েছেন এটি যথাযথ বক্তব্য। কারণ আপনি পিআর হলো একটা মৌলিক বিষয়, এটা আপনার সংবিধান পরিবর্তনের মাধ্যমে এটাকে বাস্তবায়ন করতে হবে। আবার পিআর হচ্ছে যে উচ্চ কক্ষের জন্য এটা প্রয়োগ করা হবে, সুতরাং আগে তো আপনার উচ্চ কক্ষ তৈরি করতে হবে। তো আমার মনে হচ্ছে যে এই ধরনের মৌলিক রিফর্মস গুলো কিন্তু এইবারের নির্বাচনের আগেই হয়ে যাবে এটা আমি মনে করছি না। সুতরাং আমাদের এই নির্বাচনটা আগের ব্যবস্থাতেই সম্ভবত করতে হবে। এই নির্বাচনে আমরা উচ্চ কক্ষ হয়তো পারবো না, আমরা পিআরে তো যেতেই পারবো না, উচ্চ কক্ষ না হলে তো পিআর এর প্রশ্নই আসে না। সুতরাং উনি এটা উনি বাস্তবধর্মী কথাই বলেছেন, যেটা উনি সম্ভাবনা দেখছেন, যেটা হতে যাচ্ছে সম্ভবত সেই কথাটা, সেই বিষয়টাই তিনি ইঙ্গিত করেছেন। আমি মনে করি যে উনি যথাযথই বলেছেন এ বিষয়ে।
অধ্যাপক সাবির আহমেদ, আশা করি আপনার এই পরামর্শগুলো আমাদের আগামী একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনে অবশ্যই কাজে লাগবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।